তোর মা বাবা তোকে স্কুলে পাঠিয়েছে মেয়েদের ইভটিজিং করার জন্য? মা নেই, নিষেধ করে না?
বাড়িতে মা বোন সবই আছে, বউ নাই। তুই কোন যে আমার গালে চড় মারলি?
তোর গালে শুধু চড় না, জুতো দিয়ে পেটানো উচিত ছিল।
আবার জুতা দিয়া পিটাবি?
যা, মাফ করে দিলাম।
তোর অবস্থা কে করছে?
রহমান মাস্টারের বলা রনি।
আমার বাপে যদি আমার পাঁচটা থাপ্পড় দেয় তাও আমি মন খারাপ করি না।
নাম তার ফারজানা।
তার দিকে তাকালে ডিরেক্ট মারজানা, ফরহাদ শিকদারের ছোট বোন।
তোমার এই জমিটার জন্য কত কাঠা?
পঁচিশ কাঠা।
এই পঁচিশ কাঠার উপর আমি একটা কারখানা বানাবো। তোমার এই জমির দাম তো তিরিশ লাখ টাকা। আমি পাঁচ লাখ টাকা বেশি দেবো, পঁয়ত্রিশ লক্ষ টাকা দেবো। তুমি জমিটা আমার নামে লিখে দাও।
দশ লক্ষ টাকা বেশি দিলেও আমি জমি বিক্রি করব না।
তোমার এত বড় সাহস, তুমি আমার মুখের উপর না করে দিচ্ছ?
সাহস হয়েছে এই কারণে, এই জমির আশেপাশে যে জমিগুলো আছে, আপনি যদি কারখানা বানান সেই জমিটার ফসল হবে না, চরম ক্ষতি হবে এলাকা। অতএব আমি কোনো কারখানা হইতে দেব না এখানে।
কার জমি নষ্ট হবে আর কার জমিতে ফসল হবে না, এটা নিয়ে তো তোমার মাথা ঘামানোর কোনো কথা না।
অবশ্যই মাথা ঘামানোর কথা। আমার বাপে যে বিষয় নিয়ে মাথা না ঘামায় সেসব বিষয় নিয়ে আবার আমি মাথা ঘামাই। আমার বাপে যেহেতু কইছে এই জমি বিক্রি হইব না, সুতরাং এই জমির আশেপাশে আমি রনি কাউরে ভিড়তে দিব না।
তোর এত বড় সাহস, তুই আন্দাজ করতে পারতাছস তুই কার সামনে দাঁড়ায় কথা বলতাছস?
শিকদার সাহেব, ওই যে উপরে আল্লাহ, আর এই আল্লাহর জমিনে আমার বাপের পরে আমি কাউরে ভয় পাই না। আরে আপনি কি মনে করছেন আপনি এই জমিতে কারখানা বানাইবেন, গরিব কৃষক পেটের মধ্যে লাথি মারবেন, আর আমার বাপে আমরা সবাই বাইসা থাকতে তা হইতে দেবো? কখনো না।
তোর ব্যাপারটা আমার মাথায় থাকলো।
কোনো কাজ নাই, ঘুরে বেড়ায়। দুনিয়ায় অনেক কাজ আছে, কিন্তু এই দেশেই অনেক কাজ আছে, যেমন রিক্সা চালানো, জুতো সেলাই করা, ভ্যান গাড়িতে তরকারি বিক্রি করা, এগুলোও প্রফেশন, ও করতে পারে কিন্তু তা।
আম্মা, আব্বাই কিন্তু আমার অপমান করে কথা কইতেছে।
কি শুরু করলা? পোলাটারে একটু খাইতে দাও।
আমি রাগ করেছি সেজন্য মন খারাপ করে বসে আছি। সন্তান জন্ম দিয়ে বাবা হয়ে দেখিস কেমন লাগে সন্তানের জন্য। রাগ করবি কেন খাওয়ার উপর?
পোলার বিয়া কবে দিবা?
আপনি কি এই সব কথা বলার জন্য আমাকে এখানে ডেকে এনেছেন?
তোমার পোলা তো বহুত চটাং চটাং করে কথা কয়, বিয়াদব বানাইছো তো তোমার পোলারে। বড় লোকের মাইয়া গো কেমনে পটাইতে হয় সেটাও তালিম দিয়ে দিছো।
শিকদার সাহেব, আপনি কি বলতে চাইছেন আমি বুঝতে পারছি না কিন্তু।
এই, চুপ! তুই বুঝোস না কি কইতে চাই? এত বয়স হয়েছে বুড়ে হয়ে গেছস, বুঝোস না? তোর পোলারে আমার বোনের পিছে লেলাই দিছ, বড় লোক হওয়ার স্বপ্ন দেখো, তোর স্বপ্ন আমি ছুটাই দেবো। তোর পোলারে আর কোনোদিন যদি আমার বোনের পিছে দেখি, মাইরা তক্তা ছুটে বানাবো। বড় লোক হওয়ার স্বপ্ন দেখোস, যা
ছি ভাইয়া, ছি! বাবার বয়সী একজন মুরব্বীর সাথে তুমি এতটা জঘন্য আচরণ করলে।
চুপ।